কালীগঞ্জে বিধানসভা উপনির্বাচন। কালীগঞ্জে বিধানসভা উপনির্বাচন তৃণমূলের প্রার্থী আলিফা আহমেদ। কালীগঞ্জে বিধানসভা উপনির্বাচন এক ফেব্রুয়ারি প্রয়াত নাসির উদ্দিন আহমেদ বিধায়কের প্রয়াণে ভোট কালীগঞ্জে। উনিশে জুন উপনির্বাচন কালীগঞ্জে, তেইশে জুন ভোট গণনা। কালীগঞ্জে বিধানসভা উপনির্বাচন তৃণমূলের প্রার্থী আলিফা আহমেদ এক ফেব্রুয়ারি প্রয়াত নাসির উদ্দিন আহমেদ বিধায়কের প্রয়াণে ভোট কালীগঞ্জে। কালীগঞ্জে বিধানসভা উপনির্বাচন তৃণমূলের প্রার্থী আলিফা আহমেদ এক ফেব্রুয়ারি প্রয়াত হয়েছেন তৃণমূল বিধায়ক নাসির উদ্দিন আহমেদ বিধায়কের প্রয়াণে ভোট কালীগঞ্জে। উনিশে জুন উপনির্বাচন কালীগঞ্জে, তেইশে জুন হবে ভোট গণনা। আগামী মাসে উনিশে জুন উপনির্বাচন কালীগঞ্জে, তেইশে জুন হবে ভোট গণনা। কালীগঞ্জের পাশাপাশি দেশের চার রাজ্যে বিধানসভা উপনির চার রাজ্যে উপনির্বাচন। কালীগঞ্জে বিধানসভা উপনির্বাচন তৃণমূলের প্রার্থী আলিফা আহমেদ এক ফেব্রুয়ারি প্রয়াত নাসির উদ্দিন আহমেদ বিধায়কের প্রয়াণে ভোট কালীগঞ্জে। এ বিষয়ে আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি প্রিয়াঙ্কা এইচ ভৌমিক। প্রিয়াঙ্কা, তৃণমূলের প্রার্থী করা হলো আলিফা আহমেদকে, বিস্তারিত কি জানা যাচ্ছে?
এবারে দেখো, নির্বাচন কমিশনের তরফ থেকে কিন্তু স্পষ্ট নির্দেশ ছিল যে উনিশে জুন এই উপনির্বাচন কেন্দ্রে নির্বাচন করতে হবে এবং সেই অনুযায়ী দেখা গেল তৃণমূল কংগ্রেসের তরফ থেকে কিন্তু নাম ঘোষণা করা হয়েছে এবং আলিফা আহমেদের নাম তারা সামনে এনেছেন। সেক্ষেত্রে তোমাকে জানিয়ে রাখি, প্রয়াত বিধায়ক নাসিরুদ্দিন আহমেদের মেয়ে এই আলিফা আহমেদ, তিনি যথেষ্ট রাজনৈতিক বিষয়ে ওয়াকিবহল এবং যেহেতু এর আগেও দেখা গিয়েছে কোনো জনপ্রিয় জনপ্রতিনিধি যখন মারা গেছেন তার পরিবারের কোনো সদস্যকে মানবিক দৃষ্টি থেকে উপনির্বাচনে প্রার্থী করা হয়েছে তৃণমূলের তরফ থেকে, সেক্ষেত্রে দেখা গেছে যে বিপুল পরিমাণে জয়লাভ করেছে উপনির্বাচনে তারা। যেমন তুমি জানো যে হাজী নজরুল ইসলাম যখন মারা গিয়েছিলেন তার ছেলে রবিউল ইসলামকে হাড়োয়ার বিধানসভা কেন্দ্র থেকে উপনির্বাচনে প্রার্থী করেছিল তৃণমূল, সেক্ষেত্রে দেখা গিয়েছিল বিপুল ভোট পেয়েছিলেন তিনি। সেক্ষেত্রে তারপরেও মানিকতলা উপনির্বাচনের ক্ষেত্রে দেখা গিয়েছিল যে সাধন পান্ডের মৃত্যুর পর তার স্ত্রী সুপ্তি পান্ডেকে উপনির্বাচনে দাঁড় করানো হয়েছিল এবং সেক্ষেত্রেও আহ সুপ্তি পান্ডে বিপুল পরিমাণে ভোট পেয়েছিলেন এবং উপনির্বাচনে জয়লাভ করেছিলেন। সেক্ষেত্রে দাঁড়িয়ে এই উপনির্বাচনের ক্ষেত্রে অর্থাৎ কালীগঞ্জ উপনির্বাচনের ক্ষেত্রেও কিন্তু মনে করা হচ্ছে যে এই প্রয়াত বিধায়কের মৃত্যুর প্রয়াত বিধায়কের মেয়ে আলিফা আহমেদ কিন্তু যথেষ্ট ভোট পাবেন এবং তিনি জয়লাভ করবেন।
ধন্যবাদ প্রিয়াঙ্কা।